এবারে রয়েছে কৃতি ফুলকুঁড়ি পুরস্কার পর্ব। এই পর্বে সাধারণত আমরা যাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হবে তাদেরকে মূলত শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা, কৃষি, শিল্প, বিজ্ঞানে জাতীয় আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া বা পুরস্কার পাওয়া অথবা সামাজিক বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য অথবা ব্যক্তিগত কোনো বিশেষ দক্ষতার জন্য আমরা এই পুরস্কারটা কিংবা আজকের এই সংবর্ধনার আয়োজন। প্রথমে আমি নাম ঘোষণা করছি। মূলত আমরা আজকে তিনজনকে এই পর্বের জন্য নির্বাচিত করেছি। প্রথমে আমি নাম ঘোষণা করছি সানি জুবায়ের, ঢাকা মহানগরী দিশারি শাখা। তার কর্মের কথা বলছি, সেগুলো হচ্ছে সে হচ্ছে একজন শ্রেষ্ঠ তরুণ উদ্ভাবক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক আয়োজিত ডিজিটাল উদ্ভাবনী মেলা 2017-তে সে আবিষ্কার করেছে বিদ্যুৎ সংকট মোকাবেলায় কার্পেটের সাথে বিদ্যুৎ সাশ্রয়ী ডিভাইস তৈরি করা ও সরকার কর্তৃক অনুদানের মাধ্যমে গবেষণা করার সুযোগ পেয়েছে সে। আহ্বান জানাচ্ছি সানি জুবায়েরকে মঞ্চে আসার জন্য। সম্মানিত অতিথিবৃন্দ পুরস্কার তুলে দিচ্ছেন। এরপরে আহ্বান জানাচ্ছি মনসুর আহমেদ। মনসুর আহমেদ হচ্ছে সিলেট মহানগরীর সংগঠক। ইন্টারন্যাশনাল রোবোটিক্স চ্যালেঞ্জ বোম্বে 2017-তে অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করেছে মনসুর আহমেদ। পুরস্কার নিতে আসছে সিলেট মহানগরীর মনসুর আহমেদ।
প্রজাপতি পাপড়িতে চুমু দেয় মেঘে, বুড়িরাও শাড়ি গায়ে গালে গাল রেখে, প্রজাপতি চুমু দেয় মেঘে।
এরপরে আহ্বান জানাচ্ছি মুনতাসির মুবিন নাশিদ, রংধনু শাখার, রাজশাহী রংধনু শাখার। সে হচ্ছে বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ নজরুল সঙ্গীত শিল্পী এবং সাংস্কৃতিক অঙ্গনে তার বিশেষ দখল রয়েছে। এবারে আসবে রাজশাহী রংধনু শাখার মুনতাসির মুবিন নাশিদ। মঞ্চে আসবে অগ্রপথিক মুনতাসির মুবিন নাশিদ।
আখি মেলে হেসে দিল নয়ন তারা।